রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগালা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিসকে পাঁচ জিনিসের পূর্বে গনিমত বা আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ মনে করো। পাঁচ জিনিসকে পাঁচ জিনিসের পূর্বে গনিমত বা আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ মনে করো। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্যের পূর্বে যৌবনকে অর্থাৎ বৃদ্ধ হওয়ার পূর্বে তোমার জীবনকে গনিমত মনে করো। কেননা যৌবনের ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। যৌবনের উচ্ছলতা, পাপের প্রতি আকর্ষণ, অন্যায় অপরাধ করার ক্ষমতা ইত্যাদি বিদ্যমান থাকা সত্ত্বেও যখন কোনো বান্দা এক ধ্যান এক খেয়ালে তার ইবাদতে মগ্ন হয়, তখন আল্লাহ তার প্রতি বিশেষ রহমতের দৃষ্টি দেন। পক্ষান্তরে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন সে দুর্বল হয়ে পড়ে, অকর্মণ্য হয়ে পড়ে, অকর্মণ্য হয়ে যায়। ইচ্ছায় অনিচ্ছায় রোজা, ইচ্ছায় অনিচ্ছায় জোর জুলুম, অন্যায় অনাচার থেকে সে বিরত থাকে, কারণ এখন আর তার শরীরে সে শক্তি নেই যে ইচ্ছা করলেই সে কাউকে ছিঁড়ে ফেলে খেতে পারবে, ছিঁড়ে ফেলে খেতে পারে, কারো উপর অন্যায়ভাবে বল প্রয়োগ করতে পারে। সুতরাং এ বয়সে অক্ষম হয়ে গুনাহ থেকে বেঁচে থাকার চেয়ে সক্ষম হয়ে গুনাহ পরিহারকারীর মর্যাদা আল্লাহর নিকট অনেক অনেক বেশি। বড়া যৌবনে গুনাহর প্রতি আসক্তি, গুনাহর উপায় উপকরণ বিদ্যমান থাকা সত্ত্বেও গুনাহ থেকে বেঁচে থাকা, ইবাদত বন্দেগী করা নবী রাসূলদের আদর্শ। জালালউদ্দিন রুমির ভাষায় বলেন, বয়সকালে তো জালিম বৃদ্ধ পরহেজগার হয়ে যায়, আর বড়া যৌবনে তাওবা করা নবীগণের আদর্শ। দুই নাম্বার হল অসিহাতাকা ক্বাবলা সুকমিকা, অসুস্থতার পূর্বে সুস্থতাকে গনিমত বা সুবর্ণ সুযোগ মনে করো। অসুস্থ হয়ে পড়লে তখন মনের মাঝে নানা রকম আগ্রহ জাগে, হায় সুস্থ থাকলে একটু মসজিদে গিয়ে জামাতের সাথে দু রাকাত নামাজ পড়তে পারতাম, শরীরটা ভালো থাকলে অমুক দিনই কাজটা আঞ্জাম দিতে পারতাম, হজ ফরজ হয়ে রয়েছে, সুস্থ হলে হজে যেতে পারতাম, সুস্থ হলে দাওয়াত ও তাবলীগের মেহনতে কিছু ঘোরাফেরা কিছুক্ষণ ঘোরাফেরা করতে পারতাম, কিছুক্ষণ সময় দিতে পারতাম, আরও অনেক কিছু মনে কত রকম আবেগ অনুভূতি জাগে। কিন্তু এক সময় সে সুস্থ ঠিকই ছিল, তখন সময়টাকে বেকার নষ্ট করে দিয়েছে। এজন্যই আল্লাহর নবী বলেন, অসিহাত অসিহাতাকা কবলা সুকনিকা, অসুস্থতার পূর্বে সুস্থতাকে গনিমত অমূল্য সম্পদ মনে করো। আর যদি সুস্থ থাকাকালীন কেউ ঠিকমতো ফরজ জিম্মাদারি আদায়ের পাশাপাশি নফল ইবাদত জিকির আজগার আজগারে ব্যস্ত হয়ে হয়ে যায়, জিকির আজগারে ব্যস্ত হয়, তাহলে অসুস্থতাকালীন ওই নফল ইবাদত সমূহ করতে না পারলেও আল্লাহ তাআলা তার আমল নামায় নামাজ সুস্থতার সময়ে কৃত নেক আমলের সোয়াব লিপিবদ্ধ করে দেন। তিন নাম্বার হলো ওয়াকিনাকা ক্বাবলা ফাকরিকা, দারিদ্রতার পূর্বে ধনাঢ্যতাকে গনিমত মনে করো। দারিদ্রতার পূর্বে ধনাঢ্যতাকে গনিমত মনে করো, অর্থাৎ যতটুকু সচ্ছলতা আছে সে অনুযায়ী দিনই লাইনে আল্লাহর রাস্তায় খরচ করো। অনেকে মনে করে লাখ লাখ টাকা হোক, কোটি কোটি টাকা হোক, তারপর আল্লাহর রাস্তায় ব্যয় করব, মসজিদ করব, মাদ্রাসা করব, সমাজ সেবা করব ইত্যাদি। কিন্তু দেখা গেল যে ধীরে ধীরে তার উন্নতি না হয়ে অবনতি হচ্ছে, আর এটা হওয়া স্বাভাবিক। সুতরাং বর্তমানে উপস্থিত সময়ে যতটুকু সামর্থ্য আছে ততটুকু ব্যয় করতে হবে, যাতে ভবিষ্যতে সালাত যাতে ভবিষ্যতে হালাত খারাপ যাতে ভবিষ্যতে হালাত খারাপ হলেও মনে আফসোস না থাকে। যখন ছিল যতটুকু ছিল ততটুকু করেছি, অতএব এখন সামর্থ্য নাই বিধায় খরচ করতে না পারলেও কোনো আফসোস নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহর সাধ্যের বাইরে কাউকে দায়িত্ব দেন না। আল্লাহ সাধ্যের বাইরে কাউকে দায়িত্ব দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা, আল্লাহ সাধ্যের বাইরে কাউকে দায়িত্ব দেন না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, দারিদ্রতার পূর্বে ধনাঢ্যতাকে গনিমত সুবর্ণ সুযোগ মনে করো। চার নাম্বার হলো অফারাগলা ক্বাবলা শুগলিকা, অফারাগলা ক্বাবলা শুগলিকা, কাজে লিপ্ত হওয়ার পূর্বে অবসর সময়কে গনিমত মনে করো। মানুষের যখন অবসর থাকে, মানুষ যখন অবসর থাকে, অবকাশ থাকে, তখন বেশিরভাগ মানুষই সময়টাকে অযথা নষ্ট করে। যখন হাতে কাজ আসে, যখন হাতে কাজ এসে পড়ে তখন আফসোস করে, আহা, ওই সময় যদি এই কাজটা করতাম তাহলে এখন আর এ পেরেশানি উঠানো পেরেশানি করতে হতো না, লাগতো না। ঠিক তেমনিভাবে অবসরকালে উচিত একটু বেশি বেশি নফল ইবাদত করা, কোরআনে কোরআনে কারিম তিলাওয়াত করা, তাসবিহ তাহলিল আদায় করা, যাতে পরে যখন কর্মব্যস্ততা এসে পড়ে তখন অবসরের সময়টার জন্য আফসোস করতে না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি জানো এ কবরওয়ালা কিসের আফসোস করে? তখন তিনি বললেন, সে আফসোস করে, হায়, এতটুকু সময় যদি হতো যে দুরাকাত নামাজ পড়ব তাহলে কতই না ভালো হতো। অথচ জীবনের এক সুদীর্ঘ কাল এমন অবসর সময় কাটিয়েছে। সে ইচ্ছা করলে নেক আমলের পাহাড় গড়ে তুলতে পারত। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফারাগালা ক্বাবলা শুগলিকা, কাজে লিপ্ত হওয়ার পূর্বে অবসর সময়কে গনিমত অমূল্য সম্পদ মনে করো। পাঁচ নাম্বার হলো ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, তোমার জীবনকে তুমি মৃত্যুর আগে গনিমত মনে করো। এটা হলো একটা সমষ্টিগত কথা, অর্থাৎ মৃত্যু মানুষের জীবনে আসবে এবং সেটা কখন তা কেউ জানে না। বিদায় প্রত্যেকের উচিত জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর নিয়ামত মনে করে যখন আল্লাহর যে হুকুম থাকে তখন সে হুকুমকে যথাস্থানে যথাসময় যথাযথভাবে আদায় করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই তিনি বলেন, ও হায়াতাকা কবলা মাউতিকা, মৃত্যুর পূর্বে তোমার জীবনকে গনিমত মনে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই নসিহত করছিলেন। কোনো কোনো বর্ণনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম ও উল্লেখ রয়েছে। তাই যাই হোক না কেন, উদ্দেশ্য হল কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত উম্মতের প্রতিটি ব্যক্তিকে সামনে রেখে এ নসিহত করা হয়েছে। কেউ যদি এ অনুযায়ী আমল করতে পারে তাহলে সে দুনিয়া ও আখিরাত উভয় জগতে সফল কাম হবে। তাই এ শাবান মাসকে আমাদের গনিমত মনে করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার জন্য তৌফিক দান করুন।